আসসালামু আলাইকুম। মন খারাপ করে দাঁড়ায় আছেন কেন?
গাড়ি পাই না।
গাড়ি পান না? যাবেন কই?
হাটাজারি
হাটহাজারী যাবেন? এগুলো নিয়ে গাড়ি নেয় না? কি গাড়ি তুলবেন
সিএনজি একশো টিয়া চাই, আমার তো আছে চল্লিশ টিয়া,
বুঝি নাই।
আমার তো আছে চল্লিশ টাকা, একশো টাকা চাই।
ও আচ্ছা, গাড়ি ভাড়া চাইতেছে একশো টাকা, আপনার কাছে চল্লিশ টাকা আছে, এই জন্য যাইতে পারতেছেন না। ও চল্লিশ টাকা দিয়ে নেয় না কেউ? কয়টা গাড়ি দেখছেন?
বহুত গাড়ি দেখছি, পাঁচ ছয়টা রিক্সা দেখছি না।
নেয় না? ও এই এগুলা কি মূলত?
আর দিকে ফসল তো গাড়ি
আচ্ছা আচ্ছা, বোতল তোকে আনছেন। বাসা কোথায়?
হাটাজারি এগারো মাইল
হাটহাজারী এগারো মাইল। হুম, এগুলো তোকাইছেন কোথায় থেকে?
সরকার আন্দোলন টোকাইতে টোকাইতে
ও তোকাই তোকাই আনছেন। এখন গাড়ি আলা নেয় না দেখে আপনার মন খারাপ। সরোয়ার নাম, ওর একটা গাড়ি ঠিক করে দি। হাটহাজারী যাবেন?
হ্যাঁ যাবো যাবো।
হাটহাজারী কোন জায়গায়?
এগারো মাইল,
ও হাটহাজারী এগারো মাইল যাবে। কয় টাকা দিব?
এগারো মাইল যাবেন, রিজার্ভ নিতে হবে যাবে।
রিজার্ভ কত?
এটা দেড়শো টাকা লাগবে, দেড়শো টাকা লাগবে।
হ্যাঁ, ওনার কাছে আছে চল্লিশ টাকা, নিয়েও যায় না? হ্যাঁ দেখেন না,
পারবো না তো ভাই, এখান থেকে বাস স্ট্যান্ডে ভাড়া আছে পাঁচ পনেরো পাঁচ টাকা।
ওনার কাছে নাই টাকা।
তো টাকা লাগলে আমি কীভাবে নেবো ভাই?
উনি উনি অনেকগুলো গাড়ি দেখছে, ওনারা কেউ নিতেছে না।
তো ভাই আমি কীভাবে নেবো ভাই?
আপনি কত হলে নেবেন কোন?
আমি একশো বিশ টাকা ভাড়া নিতে পারবো,
একশো বিশ টাকা?
একশো বিশ টাকা, একশো টাকা হবে, একশো টাকা হবে।
হ্যাঁ, একশো টাকা হবে না? এদিকে আসেন, এদিকে আসেন,
কারণ ভাই এটা ভাই আমার ভাড়া গাড়ি ভাইয়া।
হ্যালো ওঠেন।
এগারো মাইল ভাই কোন মাসে এগারো মাইল হন যাবেন তো আঙ্কেল আঙ্কেল বাঙ্গিলে কথা হতে যাবে যাবে। এগারো মাইল হন
এই এগারো মাইলের এই সাইডে, এই সাইডে ও
পঞ্চাশে রাস্তার হসপিটালে মুখ এগারো মাইল এই সাইডে আতর বা কেতনে রাস্তা বাম সাইডে স্কার্ফ দোনেন না
হ্যাঁ ও কোরিয়ান সার্ভিস আছে কেন?
কুরিয়ার সার্ভিস না।
এই যে এগুলো তোকাইয়া কি করবেন আপনি? এগুলো বিক্রি করে কি করবেন?
আমি নিজে খাওয়ার জন্য।
নিজে খাবারের জন্য? বাসায় কেউ নাই?
বাসায় দুই ছেলে আছে, বনিয়ে চলে গেছে, আমারে খাওয়ায় না। আর দুই মেয়ে আছে, দুই মেয়েরে, বড় মেয়েরে বিয়ে দিয়ে লেছি, ছোট মেয়েও বিয়ে দিয়ে লেছি, কেউ দেখে না আমারে। আমার স্বামী ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছে আজ চার বছর। শেরে বাংলার হুজুরেরা আনি আল্লাহর হস্তে মাটি দিচ্ছে। আমি চার পাঁচ দিনের উপাস হয়ে যাই, ওনার ঘরে বলছি, আর ওনারা বলছে যে মানে ভিক্ষা করে খাওয়ার জন্য। এখন ভিক্ষা করতাম গেলে কার কাছে পয়সা খুঁজুম, আমি মুখ দিয়ে পারি না, চোখে টোকাই টোকাই আরে বিক্রি করি কেজি তিরিশ টাকা, দুই তিনশো টাকা যাওয়া, এগুলা দিয়ে আমি খাই, ঘর ভাড়া দিই, একটা কাপড় কিনি এর খাই এর।
ও এই অবস্থা না?
আলাম দিব কিছু বলতে পারবে না।
আপনারা কত দিতাম?
একশো তিরিশ টাকা।
আপনি বলছেন একশো বিশ টাকা, একশো টাকা দিই,
আচ্ছা একশো বিশ টাকা স্যার, একশো বিশ টাকা। না ভাই আমি আপনাকে বলি, আমি একটা এক টাকা আমি ভাড়া ভাই বেশি নিতেছি না।
একশো বিশ টাকা।
দোয়া করুম বাবা, নামাজ পড়ি তোমার জন্য দোয়া করুম আমি।